Hi guys, good evening. আজ কয়েকটা দিন ধরে যদি ক্রিপ্টো মার্কেটে অল্ট কয়েন এবং মিম কয়েনগুলোকে দেখা যায়, কিছুটা পরিমাণে ডাউনফল আমরা দেখতে পাচ্ছি। আজ থেকে দুদিন আগে এই অল্ট কয়েন মিম কয়েনগুলো হঠাৎ একটা মুভমেন্টের মাধ্যমে আমরা দেখেছিলাম রিকভারি নিয়েছে, কিন্তু আজকে উইকলি ক্লোজিং মানে রবিবার, কালকে থেকে নতুন উইকলি ক্যান্ডেল শুরু হচ্ছে। যদি বলা যায় আজকের দিনটা এবং কালকের দিনটা এই মার্কেটের ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কিছুদিন ধরে কয়েকজন ভাই সাধারণত রিকোয়েস্ট করছে যে দাদা এই অল্ট কয়েন সম্পর্কে একটুখানি যদি আপনার ব্যক্তিগত অ্যানালাইসিস শেয়ার করেন। তো সেরকমই মোটামুটি পাঁচটা কয়েনকে নিয়ে আজকের ভিডিওতে আমরা একটু টেকনিক্যাল এনালাইসিস করব এবং আলোচনা করব। যে পাঁচটা কয়েনকে নিয়ে টেকনিক্যাল এনালাইসিস করব বা আলোচনা করব, কয়েন মার্কেট ক্যাপে মোটামুটি টপ 20 কয়েনের মধ্যে রয়েছে। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, এই যে যার যার পজিশন মানে টপ 20 কয়েনের কথা বলছি, কখনো কখনো মার্কেট ক্যাপ যদি চেঞ্জ হয় সেই কয়েনের, মোটামুটি তার পজিশনও কিন্তু চেঞ্জ হয়। তো যে টপ 20 কয়েনের মধ্যে মোটামুটি পাঁচটা কয়েনকে নিয়ে আলোচনা বা অ্যানালাইসিস করব, এটুকু বলতে পারি মোটামুটি পরিচিত কয়েন, মানে আপনারা এই কয়েনগুলোর নাম মোটামুটি শুনেছেন, পোটেনশিয়ালিটি কয়েন, মানে পোটেনশিয়ালিটি রয়েছে কয়েনের মধ্যে। তো যাই হোক, মোটামুটি একটু বলবো, কোনো কয়েনে ইনভেস্টমেন্ট করার আগে মোটামুটি ফান্ডামেন্টালি দিকগুলো কিন্তু আমাদের আগে দেখা দরকার রয়েছে। যে নিয়ে সাধারণত আমার গ্রো ক্রিপ্টোর প্লে লিস্টে অন্তত আমি একটা ফান্ডামেন্টাল মানে কোনো কয়েনকে নিয়ে যদি আমাদের ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করতে হয় সেটা কিভাবে অ্যানালাইসিস করতে পারি, বিশেষ করে পার্ট 1-এ আমি একটা ভিডিওতে ডিটেলসে আলোচনা করেছি, যারা দেখেনি অবশ্যই দেখে নেবেন, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। তো যাই হোক, আজকে বেশি সময় নেবো না, ডাইরেক্ট আমরা একেবারে চার্টে চলে আসবো এবং কিছু জিনিসও আমি আপনাদের শেয়ার করব যে বর্তমান সময় সাধারণত যে পাঁচটা কয়েনকে নিয়ে টেকনিক্যাল অ্যানালাইসিস করব, বর্তমান সময় তার পজিশন কোথায় রয়েছে, বিশেষ করে একটু মিড টার্মে তার রেজিস্ট্যান্স কোথায় রয়েছে, শর্ট টাইমে কোথায় সাপোর্ট রয়েছে, এগুলো আজকের ভিডিওর মাধ্যমে আমরা একটু দেখার চেষ্টা করব। কিন্তু বর্তমান সময় ফান্ডামেন্টালি যদি মার্কেটকে দেখা যায়, মোটামুটি পজিটিভ এবং কিছু নেগেটিভ নিউজও রয়েছে। আশা করি নিউজগুলো সাধারণত আমি আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করি, যদি আপনারা ভালো করে দেখেন প্রচুর ETF আসছে, অনেক দেশ সাধারণত এই ক্রিপ্টোকে নিয়ন্ত্রণ করার জন্য এগিয়ে আসছে। তো এগুলো যদি বলা যায় একটা পজিটিভ নিউজ, মার্কেটে আবার কিছু নেগেটিভ নিউজও রয়েছে কিছু ওয়ার্ডের। তো যাই হোক, আমি চেষ্টা করি প্রতি মুহূর্ত টেলিগ্রাম চ্যানেলগুলোতে আপডেট দেওয়ার। তো যারা এখনও পর্যন্ত টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেনি, আমি ডেসক্রিপশানে এবং কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে জয়েন করতে পারেন। আর যারা Grow Crypto চ্যানেলে as a first time video দেখছেন, যদি মনে হয় চ্যানেলটি আপনার আগামী দিনে টেকনিক্যাল এনালাইসিস অ্যান্ড মার্কেট সাইকোলজির দিক থেকে সাহায্য আসতে পারে, তো সাবস্ক্রাইব করে রাখতে পারেন যদি মনে হয় আপনার এই চ্যানেলটি উপকারে আসে। ওকে, তো চলুন আজকের ভিডিওতে আমরা একটু ডিটেলসে দেখব মোটামুটি পাঁচটা কয়েনের পজিশন এবং মোটামুটি সাপোর্ট রেজিস্টেন্স ট্রেন্ড লাইনের মাধ্যমে একটুখানি অ্যানালাইসিস করার চেষ্টা করবো। ওকে, তো চলুন আমরা একটু দেখি। আজকে রবিবার, আজকে সন্ধেবেলা যদি ক্রিপ্টো মার্কেটের ওয়ালপেপারটা আমরা দেখি, বর্তমান সময় বিটকয়েনের প্রাইস চলছে $93,816 আশেপাশে। যদি আমরা ডমিনেন্সকে দেখি, 63.25% বিটকয়েনের ডমিনেন্স রয়েছে। বর্তমান সময়ে বিটকয়েন 0.44% সাধারণত ডাউন ট্রেন্ডে চলছে। যদি ওভারঅল ওয়ালপেপারটা রেড কালারেই রয়েছে। ক্রিপ্টো বাবলসের মাধ্যমে মোটামুটি অল্ট কয়েন এবং মিম কয়েনগুলোকে যদি দেখা যায়, দুটো বাবলস দেখতে পাচ্ছি বড় ধরনের, একটা হচ্ছে পেঙ্গু আর একটা হচ্ছে WAL। 31% এই কয়েনটা দেখতে পাচ্ছি রিটার্ন জেনারেট করেছে। যা crypto fear and greed index যদি দেখা যায় মোটামুটি 53 রয়েছে, নিউট্রাল পজিশনে রয়েছে। গতকালকে আমরা দেখছিলাম 52। তো মার্কেট যে পজিশনে রয়েছে নিউট্রাল পজিশনে রয়েছে। এখানে আমাদের অ্যানালাইসিসটার উপর গুরুত্ব দিতে হবে। আমি কয়েন মার্কেট ক্যাপে চলে এসেছি। কয়েন মার্কেট ক্যাপে যদি ভালো করে দেখেন মোটামুটি টপ 10 বাদ দিয়ে যদি আমরা একটু দেখি, টপ 10 বলবো না, মোটামুটি ডজকয়েন 8 পজিশনে বিলং করছে। ADA এই কয়েনটাকে নিয়ে আজকের ভিডিওতে একটু অ্যানালাইসিস করব, সুই কয়েনটাকে নিয়ে একটু অ্যানালাইসিস করব, তার সাথে TON এবং তার সাথে শিবা ইনু 17 নম্বর কয়েন, আর একটা হচ্ছে 16 নম্বর কয়েন, মানে মার্কেট ক্যাপের দিক থেকে কয়েন মার্কেট ক্যাপে। ওকে, তাহলে যে ইনফরমেশনগুলো আমি আপনাদের এতক্ষণ প্রোভাইড করেছিলাম বেশিরভাগই সাধারণত কয়েন মার্কেট ক্যাপ থেকেই আমি আপনাদের প্রোভাইড করছিলাম। তো যাক, আমি আমার ইউটিউব চ্যানেলে চলে এসেছি। ইউটিউব চ্যানেলে যে প্লে লিস্টে রয়েছে, প্লে লিস্টে একেবারে ফার্স্ট আমার ভিডিওটা দেখে নেবেন যে কোনো কয়েনে আপনি ইনভেস্টমেন্ট করার আগে ফান্ডামেন্টালি তো অ্যানালাইসিস করা দরকার রয়েছে, সেখানে 10টা দিক তুলে ধরা হয়েছে, ওই দিকগুলো একটু ভালো করে দেখে নেবেন। ওকে, তো যাই হোক, আমরা চার্টে চলে এসেছি। চার্টে যে 5টা কয়েন রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন Doge, ADA, TON, Sui, Shib. ADA Doge কয়েনের ক্ষেত্রে যদি ভালো করে দেখা যায় একটা রেজিস্ট্যান্স রয়েছে। এই কয়েনগুলোকে নিয়ে সাধারণত আমি এর আগেও প্রচুর আলোচনা করেছি, অ্যানালাইসিস করেছি, আমার ব্যক্তিগত অ্যানালাইসিস শেয়ার করেছি। এত কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই বা কোনো রেজিস্টার টেকনিক্যাল অ্যানালাইজারও নই, জাস্ট একজন ভাই মনে করবেন অ্যানালাইসিস করে, যতটুকু বুঝি ততটুকু শেয়ার করি। মার্কেট হাইলি ভোলাটাইল মার্কেট, এ মার্কেটে ইনভেস্টমেন্ট এবং ট্রেডিং করার আগে সেলফ স্টাডি এবং অ্যানালাইসিস করে নেবেন। যাই হোক, আমরা 4 ঘন্টার টাইম ফ্রেমে চলে এসেছি। 4 ঘন্টার টাইম ফ্রেমে একটু আমরা চার্টকে বোঝার চেষ্টা করব। যদি ভালো করে আপনারা দেখেন মোটামুটি একটা সাপোর্ট আমরা বহুদিন আগে ড্রয়িং করে রেখেছিলাম, এই সাপোর্টটা, রাইট? সাপোর্টে মার্কেট সাধারণত অনেক দিন ধরে হোল্ড হয়ে গেছিলো। যদি ভালো করে দেখা যায় 0.15% আশেপাশে। সেখান থেকে আমরা কিছুদিন আগে আমরা দেখতে পেলাম একটা মার্কেটে মুভমেন্ট, কিন্তু এটুকু বলা যেতে পারে মার্কেট কিন্তু আপ ট্রেন্ডে চলে এসছে। যে ডাউন ট্রেন্ডে মার্কেট ছিল, সাপোর্টে হোল্ড করছিল, মার্কেট কিন্তু আপ ট্রেন্ডে চলে এসছে। জাস্ট একটা ব্রেক আউট হয়েছে, যেটাকে আমরা বলতে পারি ট্রু ব্রেকআউট। কিন্তু এই ট্রু ব্রেকআউট হওয়ার পরে মার্কেট কিন্তু রিটেস্টমেন্ট পসিবিলিটিস মানে সম্ভাবনা কিন্তু অনেক বেশি। রিটেস্ট, সেই রিটেস্টের জায়গাটা সাধারণত যতটুকু আমি বুঝি এটুকু বলতে পারি অ্যাজ এ 16 সেন্টের আশেপাশে একটা সাধারণত সাপোর্ট রয়েছে বা লিকুইডিটি জোন রয়েছে। কারণ বর্তমান সময় যদি দেখা যায় অনেক মানুষ সাধারণত লং পজিশনে হোল্ড করছে ট্রেড বা ইনভেস্টমেন্ট করে বসে আছে, আগামী দিনে ভালো রিটার্ন দেবে। তো মেবি এই জায়গায় আমরা একটা ভলিটিলিটি দেখতে পারি। উইকলি ক্যান্ডেলে যদি ভালো করে দেখেন ডজ কয়েনের ক্ষেত্রে জাস্ট একটা গ্রিন ক্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি। এই ক্যান্ডেলটার আজকের ক্লোজিংটা খুব ইম্পর্ট্যান্ট। কালকে থেকে মার্কেট কী হবে এটা কিন্তু আমাদের মার্কেটের উপর নজর রাখতে হবে। তাহলে মার্কেট একটা জায়গায় কিন্তু স্টে হয়ে গেছে, এই যে মার্কেটে সাস্টেইন করে গেছে প্রাইস কোনো কয়েনগুলো, সাধারণত এটা অনেক ইনভেস্টারদের মনোবল কিন্তু বাড়িয়ে দেয়। যদি একটু মোটামুটি মিড টার্মে যদি আমরা রেজিস্ট্যান্স দেখি, এই ডজ কয়েনের মোটামুটি 34 সেন্টের আশেপাশে সাধারণত একটা রেজিস্ট্যান্স রয়েছে, রাইট? কিন্তু দাদা কালকেই চলে যাবে সেটা পসিবল নয়, মার্কেট সময় নেবে। যেটা যদি আমরা একটু লং টাইমের কথা মার্কেটকে নিয়ে ভাবি, তাহলে ওভারঅল যদি বলা যায় টেকনিক্যালি যেগুলো উঠে আসে চার্টে ট্রেডিং ভিউয়ের মাধ্যমে সাপোর্ট রেজিস্ট্যান্স ট্রেন্ড লাইনের দ্বারা, সেগুলোই কিন্তু আমি আপনাদের শেয়ার করি।
তাহলে ওভারঅল যদি আমরা ওয়ান ডে টাইম ফ্রেমে দেখি, এই জায়গাটা না মার্কেট হয়তো একটু সময় নেবে। এই যে গতকালকে যে অল টাইম হাই তৈরি করেছিল ডজকয়েনের ক্ষেত্রে, যদি ওই রেজিস্ট্যান্সকে ডজকয়েন যদি ব্রেকআউট দিয়ে দেয়, তাহলে বুঝবেন মার্কেট কিন্তু একটা ট্রেন্ডে মানে শুরু হয়ে যাবে ধীরে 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 পাম্প। কিন্তু মার্কেট এই জোনটাতে না একটু সময় নেবে, রাইট? এবার এই সময়টা কতদিন নেবে সেটা আমাদের দেখতে হবে। মার্কেট কিন্তু আপ ট্রেন্ডে ধীরে ধীরে এগোচ্ছে, কিন্তু এগুলো আমাদের মাথায় রাখতে হবে। দেন ADA, কার্ডানো, যদি বলা যায় কার্ডানোকে ইউএস সাধারণত রিজার্ভেশনের জন্য বলা হয়েছে এবং রিজার্ভ করেছো, এগুলো সাধারণত আমরা বিভিন্ন নিউজের মাধ্যমে জানতে পারি। যদি দেখা যায় একটা রেজিস্ট্যান্স এরিয়া ছিল বহুদিন আগে, সাধারণত এই রেজিস্ট্যান্সগুলো কিন্তু আমার ড্রয়িং করা ছিল, যারা রেগুলার বেসে মোটামুটি ভিডিও দেখেন এই কয়েনগুলোকে নিয়ে তেমন একটা আলোচনা করি না, মোটামুটি 1.5 মাস 2 মাস নভেম্বরের ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। তাহলে যদি দেখা যায় ওই রেজিস্ট্যান্সকে বহুদিন আগে ব্রেকআউট দিয়েছিল, এই পজিশনটা ভালো করে দেখুন, মোটামুটি এই যে 7ই নভেম্বর নাগাদ সেই সময় প্রচুর কিন্তু আমার ভিডিও ছিল ADA নিয়ে, মোটামুটি নভেম্বর মাসের একটু ভিডিওগুলো দেখবেন। তো রেজিস্ট্যান্সকে ব্রেকআউট দেওয়ার পরে মার্কেট কিন্তু এই রেজিস্ট্যান্সের উপরেই সাধারণত হোল্ড হয়ে গেছিলো, সাস্টেইন করে গেছে প্রাইস এই রেজিস্ট্যান্সের উপরে। তাহলে মোটামুটি যদি বলা যায় এখন বর্তমান সময় প্রাইস চলছে 0.6995 ডলারের আশেপাশে। তাহলে এই জায়গায় না একটা সাপোর্ট জোন রয়েছে, এগুলো সাধারণত আমি একটু ছোটো টাইম ফ্রেম বড় টাইম ফ্রেমে একটুখানি যতটুকু বুঝিয়ে আমি আপনাদের শেয়ার করতে পারি। যদি বলি যে একটা সাপোর্ট এরিয়া রয়েছে নিয়ার অ্যাবাউট 0.6182 ডলারের আশেপাশে, মানে ADA কথা বলছি। তাহলে ADA এই পজিশনটাতে না মার্কেট একটু ম্যানুপুলেট করতে পারে, মেবি ভোলাটাইল, রাইট? কিন্তু মার্কেট কিন্তু বর্তমান সময় ADA কিন্তু একটা ছোট টাইম ফ্রেমে যদি আমরা অ্যানালাইসিস করি আরও ভালো করে মার্কেটকে বুঝতে পারবো। আমি 2 ঘন্টা টাইম ফ্রেমে চলে এসেছি, এখানে একটা রেজিস্ট্যান্স আমি একটু ড্রয়িং করবো, রাইট? এই রেজিস্ট্যান্সটা যদি বলা যায় একটা ট্রেন্ড লাইন, মানে যেটা সাধারণত একটা সময় রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছিল, রেজিস্ট্যান্সকে অলরেডি ব্রেকআউট দিয়েছে, রাইট? যেটাকে আমরা বলি ট্রু ব্রেকআউট। ব্রেকআউট দেওয়ার পরে মার্কেট কিন্তু এখন রিটেস্টে আসার একটা পসিবিলিটিস খুব বেশি রয়েছে, মানে ছোটো টাইম ফ্রেমে যদি মার্কেটকে অ্যানালাইসিস করা যায়। এবার রিটেস্টের জন্য যদি বলা যায় মার্কেট এখানে সাপোর্ট জোন রয়েছে, এটাও আমি আপনাদের দেখাবো, পাশাপাশি রেজিস্ট্যান্স এরিয়াটাও দেখাবো। যদি বলা যায় এই জায়গাটা না একটা ভলিটিলিটি জোন 0.6241 এই জায়গাটা আপাতত। আর যদি বলা যায় এর একটু মিড টার্মের যে রেজিস্ট্যান্সটা রয়েছে সেটাও আমরা একটু দেখব। মিড টার্মের রেজিস্ট্যান্স রয়েছে, আগে আমরা সাপোর্টটা একটু ড্রয়িং করে নিই। মোটামুটি এখানে যে 6295 সেন্টের আশেপাশে এটা সাধারণত একটা সাপোর্ট রয়েছে। আর রেজিস্ট্যান্স বলতে গতকালকে যে অল টাইম হাই আমরা দেখেছিলাম, মানে ছোটো টাইম ফ্রেমে, সেটাকে যদি মার্কেট ব্রেকআউট দিয়ে দেয় এই ADA, তাহলে আমরা ধীরে ধীরে একটা ভালো পজিটিভিটি মার্কেটে দেখতে পাবো। যদি বলা যায় শর্ট টাইমের একটা রেজিস্ট্যান্স এখানে রয়েছে 93 সেন্টের আশেপাশে, এটা একটা শর্ট টাইমের রেজিস্ট্যান্স, ওকে, ADA ক্ষেত্রে। ADA আমরা দেখেছিলাম 1.10 সেন্টের আশেপাশে, নভেম্বরে আমরা অ্যানালাইসিস বা আলোচনা করছিলাম সেই সময় দাঁড়িয়ে কোথায় সাধারণত রেজিস্ট্যান্স রয়েছে। তাহলে এই ADA ক্ষেত্রে যদি বলা যায় যে রেজিস্ট্যান্সটা রয়েছে এটা এখন বর্তমান সময় শর্ট টাইমের রেজিস্ট্যান্স। যদি এই পজিশনটা আমরা ভালো করে দেখি, এই যে গতকালকে গত পরশুদিন যে রেজিস্ট্যান্সটা তৈরি করেছে, তাহলে আমাদের দেখতে হবে কখন ব্রেকআউট হচ্ছে, ওকে। তো আমি আজকে মোটামুটি শর্ট টাইমের রেজিস্ট্যান্স, লং টাইমের রেজিস্ট্যান্স, ভলিউম মানে অ্যাকুমুলেশন জোনগুলো একটুখানি আমরা দেখব।
TON কয়েনকে নিয়ে দেখব। TON কয়েন যদি দেখা যায়, এটা ওয়ান ডে টাইম ফ্রেমে রয়েছে। TON কয়েনের একটা সাপোর্ট জোন এখানে রয়েছে নিয়ার অ্যাবাউট $2.95 আশেপাশে। মার্কেট এখানে সাধারণত সাইডওয়েজ হওয়ার পসিবিলিটিস অনেক বেশি, যেটা আমি বুঝি মার্কেট সময় নেবে, যেটা আমার টেকনিক্যালি অ্যানালাইসিস করলে উঠে আসে, রাইট? তো উইকলি টাইম ফ্রেমে চলে এসেছি। উইকলি টাইম ফ্রেমে যদি TON কয়েনকে দেখা যায়, মোটামুটি একেবারে গ্রাউন্ড লেভেলে রয়েছে 3.243 সেন্টের আশেপাশে, 3.243 সেন্টের আশেপাশে। তাহলে এটুকু বলা যেতে পারে TON টেলিগ্রামের কয়েন। অ্যাজ সবাই তো আমরা জানি যে একেবারে পোটেনশিয়াল কয়েন, কিন্তু সেই জায়গা থেকে দাঁড়িয়ে টনকেও হিউজ পরিমাণে ট্যারিফ ওয়ারের কারণে কিন্তু ডাউনফল হয়েছে, আমরা এটা দেখেছি। তাহলে এটুকু বলা যেতে পারে TON কয়েন উইকলি টাইম ফ্রেমে মার্কেট এখানে একটা সাধারণত কিছুদিন আরও একটু সময় নেবে, কিন্তু মার্কেট গতকালকে গত পরশুর কথা বলছি, যে ব্রেক মানে রেজিস্ট্যান্সটা ক্রিয়েট করেছে, যখনই ওই রেজিস্ট্যান্সকে ব্রেকআউট দেবে মার্কেটে ধীরে ধীরে পজিটিভিটি কিন্তু আমরা মুভমেন্ট দেখতে পাবো। অলরেডি কিন্তু অনেক কয়েনে কিন্তু ব্রেকআউট হয়েছে, ব্রেকআউট হওয়ার পরে সবসময় একটা রিটেস্ট কিন্তু আমরা দেখতে পাই, রাইট? তাহলে যদি বলা যায় সাপোর্ট এরিয়াটা সাধারণত আমাদের রয়েছে $2.80 আশেপাশে সাপোর্ট এরিয়া, রাইট? এখানে আমরা একটু ছোটো টাইম ফ্রেমে মার্কেটকে দেখার চেষ্টা করব, তাহলে আমাদের ক্ষেত্রে বুঝতে সুবিধা হবে। তাহলে যদি এখানে দেখা যায় যে সাপোর্টটা রয়েছে 3 ঘন্টার টাইম ফ্রেমে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি একটা স্ট্রং সাপোর্ট হিসেবে কাজ করছে। এছাড়া বর্তমান সময়ে যে সাপোর্টটা আমি ড্রয়িং করছি এটা সাধারণত মানে অ্যাকুমুলেশনের জন্য এই সাপোর্টটা ড্রয়িং করা হয়েছে। যদি মার্কেট খুব বেশি ভলিটিলিটি বা অ্যাকুমুলেশন দেখে তো আমাদের এই জোনগুলো একটুখানি ড্রয়িং করে নিতে হবে। বিশেষ করে চার্ট প্রতিমতো কিন্তু চেঞ্জেবল। আমি আবারও বলছি চার্টের উপর কিন্তু আমাদের নজর রাখতে হয় যে কোন সাপোর্টকে ব্রেকডাউন দিচ্ছে, যদি ব্রেকডাউন দেয় তো মার্কেট কোন সাপোর্ট রয়েছে নেক্সট, এবং রেজিস্ট্যান্সকে ব্রেকআউট দিলে কোন রেজিস্ট্যান্স এর পরে রয়েছে, এগুলো কিন্তু আমাদেরকে নজর রাখতে হয়। তাহলে যদি বলা যায় মার্কেট যে পজিশনটাতে বিলং করছে এই জায়গাটাতে যদি কোনো কারণবশত মার্কেট রিট্রেসমেন্টে আসে, যদি বলা যায় নিয়ার অ্যাবাউট $3 আশেপাশে একটা আমরা সাপোর্ট দেখতে পাচ্ছি TON কয়েনের ক্ষেত্রে। তাহলে TON কয়েন যে পজিশনটাতে বিলং করছে মার্কেট আমরা দেখতে পাচ্ছি বর্তমান সময় তো ডাউনফল হচ্ছে, রেজিস্ট্যান্স এরিয়া রয়েছে শর্ট টাইমের জন্য নিয়ার অ্যাবাউট $4.1 আশেপাশে, এটা একটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছে বর্তমান সময়ে, রাইট? মানে শর্ট টাইমের রেজিস্ট্যান্স আর সাপোর্ট, শর্ট টাইম বলতে ধরে নিন মে জুন, রাইট? তাহলে যদি বলা যায় তাহলে আমাদের ম্যানুপুলেশন কোথায় কোথায় রয়েছে একটুখানি আমি যতটুকু বুঝি শেয়ার করবো আপনাদেরকে। $3.244 যদি বলা যায় বর্তমান সময় প্রাইস চলছে, গতকালকে যে হাই ক্রিয়েট করেছিল 3.40 সেন্টের আশেপাশে, তাহলে মার্কেট যদি বলা যায় $4 একটা রেজিস্ট্যান্স রয়েছে, আর নিচে সাধারণত সাপোর্ট জোন ছিল। সুইকে নিয়ে বহুদিন আগে আলোচনা করেছিলাম, মাঝখানে প্রায় 3-4 মাস সুইকে নিয়ে কোনো কথাই বলিনি। তো যাই হোক, বর্তমান সময়ে যদি বলা যায় প্রাইস যে পজিশনে চলছে $3.60 আশেপাশে পাম্প হয়ে গেছে। অনেকে বলবে দাদা পাম্প হয়ে যাওয়ার পরে অ্যানালাইসিস, হ্যাঁ সবসময় করা যায় অ্যানালাইসিস। বর্তমান সময় সুইকে যদি দেখা যায় যে অল টাইম হাইটা ক্রিয়েট করছে রিসেন্ট, মানে গতকালকে গত পরশু দিন, তাহলে এটা বর্তমান সময়ে আমাদের কাছে একটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছে। কেন সেটাও আমি আজকের ভিডিওতে দেখব। পুরোনো একটা সাপোর্ট ছিল, সেটাকে জাস্ট আমি একটু টেনে নিয়ে সাপোর্ট ড্রয়িং করে নিলাম নিয়ার অ্যাবাউট $2 আশেপাশে। তা এখানে যে পজিশনটা রয়েছে মোটামুটি এই জায়গাটা কিছুদিন আগে দেখছিলাম এখানে সাস্টেন করে গেছিলো প্রাইস।
সুইয়ের ক্ষেত্রে এর আগে সাধারণত আমাদের যে অ্যানালাইসিস ছিল $1.5 $2 প্রায় 3-4 মাস আগে, কিন্তু বর্তমান সময় সুই যে পজিশনটাতে বিলং করছে নো ডাউট এই জায়গাটাতে না মার্কেট এখন বর্তমান সময় যে প্রাইসটা চলছে টোটালি রেজিস্ট্যান্স এরিয়াতে। পরপর দেখুন মোটামুটি 6টা ক্যান্ডেল তৈরি করে ফেলেছে। তো ভিডিও শেষে আমি কিছু কথা বলবো যে এখন কি শর্ট সেল নেওয়া যাবে, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তাহলে বর্তমান সময় সুই যদি দেখা যায় একেবারে তার রেজিস্ট্যান্স এরিয়াতে রয়েছে। মার্কেট এই রেজিস্ট্যান্সকে যদি ব্রেকআউট দেয় মার্কেটে আরও আমরা সুইয়ের ক্ষেত্রে বড় মুভমেন্ট দেখতে পাবো। কিন্তু বর্তমান সময় সুইয়ের সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো কোথায় রয়েছে আমরা একটুখানি দেখে নেব। 2.80 সেন্টের আশেপাশে একটা সাপোর্ট লেভেল রয়েছে, তার নিচে রয়েছে $2.20। কিন্তু মার্কেট এখন সুইয়ের ক্ষেত্রে যদি বলা যায় মার্কেট এই জায়গাটাতে না খুব ভলিটিলিটি আমরা দেখতে পারি। সুইয়ের ক্ষেত্রে যদি আমরা রেজিস্ট্যান্স এরিয়া খুঁজি মোটামুটি যদি বলা যায় নিয়ার অ্যাবাউট $5.5 আশেপাশে, সেখানে রেজিস্ট্যান্সটা আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। মোটামুটি এই জোনটা, রাইট, এটা আপনারাও বুঝতে পারেন আশা করি। আমার থেকে অনেক ভালো ভালো অ্যানালাইজাররা রয়েছেন, সব কিছু সাপোর্ট রেজিস্ট্যান্সের দ্বারা কিন্তু নয়। কিন্তু এখনও একটা কথা বলো ভাই, আপনারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন সাপোর্ট আর রেজিস্ট্যান্স, এগুলো কিন্তু আমার এক্সপিরিয়েন্স থেকে ড্রয়িং করা সব, মানে কোথায় এই যে আগামী দিনে অল টাইম হাইয়ের পরে হাই হাই ক্রিয়েট করতে থাকবে, সেখানে রেজিস্ট্যান্স কিন্তু ওই আন্দাজে ড্রয়িং করলে কিন্তু হবে না, রাইট? আমি এগুলো সাধারণত ভিডিও শেষে আমি আপনাদের কিছু কথা বলবো। তাহলে বর্তমান সময় যদি বলা যায় ম্যানিপুলেশন এরিয়ার মতো মোটামুটি $2.60 আশেপাশে আমরা বলতে পারি, আর রেজিস্ট্যান্স এরিয়া সাধারণত $5.5 আশেপাশে বলতে পারি। শিবা ইনুকে নিয়ে একজন ভাই গতকালকে এবং এর আগেও সাধারণত বলছিল এডিকে নিয়ে রিকোয়েস্ট করছে। গতকালকের কয়েকজনের কমেন্ট দেখলে আপনারা বুঝতে পারবেন। যদি সাপোর্ট লেভেল আমরা দেখি মোটামুটি এখানে রয়েছে, লাস্টের 4 ডিজিট একটু আমরা আলোচনা করবো 11.94-এর কাছাকাছি, ওকে। রেজিস্ট্যান্স এরিয়া রয়েছে মোটামুটি এই জোনটা, কিন্তু এটুকু বলতে পারি এখন কিন্তু এই রেজিস্ট্যান্সকে কিন্তু ব্রেকআউট দেওয়ার কিন্তু পসিবিলিটিস রয়েছে আগামী সপ্তাহে। আবারও বলছি আগামী সপ্তাহে তার রেজিস্ট্যান্সকে একটা ব্রেকআউট হওয়ার সম্ভাবনা রয়েছে। তবুও মার্কেটে যেহেতু মানে চার্ট চেঞ্জেবল, চার্টের উপর নজর রাখতে হবে। শর্ট টাইমে একটা রেজিস্ট্যান্স রয়েছে শিবা ইনুর ক্ষেত্রে নিয়ার অ্যাবাউট লাস্টে যদি বলা যায় 0 মানে 24 মানে 2400 লাস্টের 4 ডিজিট আমি আপনাদের বলতে পারি। তাহলে আপনারা এই জায়গাটাতে সাধারণত অ্যাকিউমুলেশনের জন্য আমরা ধরে নিতে পারি নিচের 12 মানে 1200 এই জায়গাটা 4 ডিজিট আমরা ধরে নিতে পারি ম্যানুপুলেশনের জন্য 12 বা 11, ওকে। আর যদি আমরা একটু লং টাইমের কথা ভাবি, লং টাইম বলতে সেরকম না, মিড টার্মের কথা যদি বলি আমরা জুন মাস জুলাই মাস যদি ধরে নিই ম্যাক্সিমাম ধরে রাখুন 23 2300 এর আশেপাশে। তাহলে মার্কেট যদি বলা যায় যে পজিশনটাতে বিলং করছে এখন টোটালি একটু আরও সময় নেবে এই জোনটাতে আমার টেকনিক্যালি অ্যানালাইসিসে উঠে আসে। তো যাই হোক মোটামুটি তেমন কিছু আলোচনা করবো না, কিছু কথা বলে আজকের ভিডিওটি মোটামুটি শেষ করব। বর্তমান সময় যদি বলা যায় মার্কেটে অল্ট কয়েন মিম কয়েনগুলো যে পজিশনে বিলং করছে, আমি যতটুকু বুঝি যে মার্কেট এখনও পর্যন্ত সময় নেবে। টেকনিক্যালি তো তাই উঠে আসে আমার টেকনিক্যাল অ্যানালাইসিস। এবারে এক একজনের টেকনিক্যাল এনালাইসিস আলাদা আলাদা, তারা আলাদা আলাদা টেকনিক্যাল এনালাইসিস করে, তো সবার টেকনিক্যাল এনালাইসিস যে একই হবে তার কোনো মানে নেই।
তো ওভারঅল যদি বলা যায় অল্ট কয়েন মিম কয়েনগুলো এই জায়গাটাতে এখন যেহেতু আজকে উইকেন্ড চলছে, মার্কেটে ডাউনফল দেখতে পাচ্ছি। নেক্সট উইকের ক্ষেত্রে আমরা যে শর্ট টাইমে, মানে যদি বলা যায় গতকালকে গত পরশু দিন আমরা যেটা দেখেছিলাম সেই রেজিস্ট্যান্সকে কিন্তু একটা ব্রেকআউট দেওয়ার সম্ভাবনা আছে। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, মার্কেট কিন্তু একটা উইকলি ক্যান্ডেলের দ্বারা জাস্ট ব্রেকআউট হয়েছে। এই ব্রেকআউটটা সাধারণত মার্কেটে এবার আমরা দেখবো সামান্য পরিমাণে সাইড বেস হালকা ডাউনফল আবার তুলে দেওয়া। মার্কেট এই জায়গাটা থেকে না টোটালি অ্যাকুমুলেশন জোনে রয়েছে। অনেক ভাই সাধারণত একটু আমার প্রতি অভিমান করে যে দাদা আপনি যখনই ভিডিও দেখি দাদা টোটালি আপনি বলেন অ্যাকুমুলেশন, রাইট? মার্কেটে স্মার্ট মানি সবসময় আসে না, রাইট? তাহলে মার্কেট যে পজিশনে রয়েছে মার্কেট আপ ট্রেন্ডে কিন্তু চলে এসেছে। আবারও বলছি মার্কেট কিন্তু আপ ট্রেন্ডে রয়েছে। এবার আপ ট্রেন্ডে যেটা রয়েছে, আপ ট্রেন্ডে হওয়ার পরে মার্কেট জাস্ট একটা রিট্রেসমেন্ট দরকার রয়েছে, যেটা আমরা বুঝি সেটাই আমি আপনাদেরকে সাধারণত শেয়ার করি। দ্বিতীয় কথা হলো এই যে সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো আমি ড্রয়িং করে আপনাদেরকে শেয়ার করি, তার মানে এই নয় যে ভাই ওখানে একটা সাপোর্ট দেখতে পাচ্ছি, ওখানে একটা রেজিস্ট্যান্স দেখতে পাচ্ছি, সেটাকে সমান করে ড্রয়িং করে নিচ্ছি। এটা কিন্তু সাপোর্ট রেজিস্ট্যান্সের কনসেপ্ট নয়। কিন্তু সবসময় কিন্তু আমরা অ্যাকচুয়ালি যেটাকে সাপোর্ট ভাবি সেটা কিন্তু সাপোর্ট নাও হতে পারে, রাইট? আন্দাজে বা দেখা যাচ্ছে মনে হচ্ছে, এগুলো সাধারণত এইভাবে হয় না, রাইট? মনে হওয়া দিয়ে এই মার্কেটে চলে না। এই মার্কেটে এক্সপিরিয়েন্স, কত লট অফ প্র্যাকটিস করেন, মার্কেটকে নিয়ে কতটুকু সময় দিচ্ছেন। আপনি 10 বছর ধরে এই মার্কেটে রয়েছেন সেটা বড় কথা নয়, কিন্তু আপনি এই 10 বছরে কতটুকু সময় দিয়েছেন সেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। অনেক মানুষই রয়েছে যারা দেখা যাচ্ছে 2-3 বছরে lot of practice R lot of time দিয়ে এই মার্কেট থেকে প্রচুর কিছু অর্জন করেছে, নলেজ, আমি নলেজের কথা বলছি। তো আপনাকে একটা কথা মাথায় রাখতে হবে যে আপনি হয়তো বহুদিন থাকতে পারেন মেবি, কিন্তু আপনাকে বহুদিন মানে থেকেছেন ঠিকই, কিন্তু কতদিন এই মার্কেটে সময় দিয়েছেন সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, রাইট? আমরা হয়তো মার্কেটের সাথে খুবই কম বেশি জড়িত থাকি, মানে চার্টের কথা বলছি, সে স্টক হতে পারে, ক্রিপ্টো হতে পারে, এভরিথিং হতে পারে, কিন্তু আপনি এই মার্কেটকে কতটুকু সময় দিচ্ছেন এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আশা করি আমার কথাটা আপনারা বুঝতে পেরেছেন। কিন্তু ওভারঅল যদি মার্কেটকে এখন বলা যায়, দাদা এখন তাহলে মার্কেটে আমরা কি দেখতে পারি, শর্ট টাইম বা লং টাইম? মার্কেটে জাস্ট একটা ব্রেকআউট হয়েছে, নো ডাউট খুব ভালো ব্রেকআউট। আজকে উইকলি ক্লোজিং হচ্ছে, আজকের দিনটা ক্লোজিং হোক, তো আগামীকালকে নতুন উইকলি ক্যান্ডেল শুরু হচ্ছে। আগামীকালকে আমাদের দেখতে হবে অ্যাকচুয়ালি প্রাইসের মধ্যে কি চেঞ্জেস আসছে, মার্কেট কি পজিশনে রয়েছে, এখান থেকে কি ডাউনফল হচ্ছে না মার্কেট এখান থেকে আপ হচ্ছে। যদি আপ হয়ে থাকে তাহলে আমার যে গত দুদিনের যে অল টাইম হাই ক্রিয়েট করেছিল কিছু কিছু কয়েন, সেই রেজিস্ট্যান্সকে কি ব্রেকআউট দিচ্ছে? নো ডাউট এটুকু বলতে পারি মার্কেট ভলেটিলিটি জোনে রয়েছে, মার্কেট সময় নেবে। আমার একটাই কথা যে ভাই মার্কেট কিন্তু সময় নেবে, মার্কেট জাস্ট আপ ট্রেন্ডে। যেটা আমরা এতদিন ভাবছিলাম যে মার্কেটে হিউজ ক্র্যাশ হবে, যে কিছু কিছু সাধারণত আমরা দেখছিলাম ভিডিও এবং সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন পোস্ট, বিটকয়েন 65, বিটকয়েন 69-এ আসবে, ইয়েস না ভাই আমরা শুনছিলাম না? তো সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু আমাদের একটা প্রাইস প্রেডিকশন ছিল নিয়ার অ্যাবাউট $78,721। এসেছিলো বিটকয়েন, এসেছিল, আরও একটু নিচে এসেছিলো 76-এর কাছাকাছি, কিন্তু যে 76-এর কাছাকাছি আসা মানে গতকালকের ভিডিওতেও আমি আপনাদের বলছিলাম মার্কেট কিন্তু সাপোর্টকে ব্রেকডাউন দিয়েছে, কিন্তু মার্কেটটা ম্যানুপুলেশনে রয়েছে। সেখান থেকে মার্কেটকে বায়ার মার্কেটকে বাইং করে মার্কেটকে তুলে দিয়েছে। বর্তমান সময় বিটকয়েনের প্রাইস চলছে $93,000 আশেপাশে। কিছুদিন আগে মোটামুটি মনে করে দেখুন যে বিটকয়েনের ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে 1,06,000 ডলার আছে রেজিস্ট্যান্স, তার ঊর্ধ্বেও গেছিলো 1,09,000। তখন কিন্তু মার্কেটে কী ছিল? বাই বাই বাই। তো সেই কথাগুলো আমার মনে আছে। সেখান থেকে মার্কেটে ডাউনফল। তাহলে ওভারঅল আমাদের চার্টের উপর নজর রাখতে হবে। আর একটা কথা আমি সবসময়ের জন্য আপনাদেরকে বলতে পারি, এই মার্কেটে আমার থেকেও খুব ভালো ভালো অ্যানালাইজাররা রয়েছে, ভালো টেকনিক্যাল এনালাইসিস করে। তো আমি যদি কোনো ভুল ত্রুটি মানে অ্যানালাইসিস করে থাকি, আপনাদের কাজ হচ্ছে সেগুলো কারেকশন করা, কোথায় সাপোর্ট, কোথায় রেজিস্ট্যান্স বা কোথায় ট্রেন্ড লাইনে তারা অ্যানালাইসিস করছি, প্রাইজে কী চেঞ্জেস আসতে পারে। আমার থেকে অনেক ভাইরা ভালো ভালো অ্যানালাইসিস করতে পারে, কিন্তু আপনারা জানেন যে গত 2 বছর ধরে আমি যেভাবে টেকনিক্যাল এনালাইসিস করে আসছি আমার এই Grow Crypto চ্যানেলে, সোলানা $23 বাইং জোন, বিটকয়েনের ক্ষেত্রে $27,000 আমরা স্মার্ট মানিকে আইডেন্টিফাই করতে পেরেছি, বিটকয়েনের ক্ষেত্রে $69,000 বিটকয়েনের ক্ষেত্রে স্মার্ট মানিকে আমরা দেখেছি, বিটকয়েনের রেজিস্ট্যান্স দেখেছি $1,06,000 আশেপাশে, বিটকয়েনের সাপোর্টকে দেখেছি রিসেন্ট $78,721। সোলানাকে নিয়ে প্রচুর প্রাইস প্রেডিকশন রয়েছে। তা ওভারঅল যতটুকু অভিজ্ঞতা আমি আপনাদেরকে শেয়ার করেছি তার ভিডিওগুলো আমার Grow Crypto চ্যানেলেই পড়ে রয়েছে। তো মার্কেটকে জাস্ট শেখার জন্য আমার এই মানে ভিডিওগুলোকে নেবেন, যাতে Grow Crypto চ্যানেল থেকে কিছু শিখতে পারেন, যাতে লাইভ মার্কেটে আপনারা অ্যানালাইসিস করতে পারেন কোনো চার্টকে নিয়ে। শুধু কোনো কয়েনের কথা বলবো তা নয়, যে কোনো চার্টকে নিয়ে যাতে আপনারা রিড করতে পারেন। আমরা তো বই বা বিভিন্ন রকম জায়গা থেকে কোর্স করি, প্রচুর কিছু শিখি, কিন্তু লাইভ মার্কেটকে মানে আপনি যখন প্র্যাকটিস করছেন তখন ওই প্র্যাকটিসের সময় যদি আপনার মনে হয় যে এই লাইভের চার্টটা ঠিকঠাক অ্যানালাইসিস করা হচ্ছে, যদি আমার এই Grow Crypto চ্যানেলকে দেখে মনে হয়, তাহলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আগামী দিনে আপনার হয়তো অনেক সাহায্যে আসতে পারে। তো চলুন, আজকের ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, চেষ্টা করবো আগামী দিনগুলোতে খুব সংক্ষেপে ভিডিও তৈরি করার। কিন্তু কেন এই কথাগুলো বলি, কারণ মার্কেট সাইকোলজিটা খুব ইম্পর্টেন্ট। তো আমি মার্কেট সাইকোলজির উপর খুব গুরুত্ব দিই, বিশেষ করে টেকনিক্যাল এনালাইসিস তো অনেক ভাই করতে পারে, কিন্তু নিজের মাইন্ডকে কন্ট্রোল বা মার্কেট সাইকোলজি কী চলছে বর্তমান সময়, মার্কেট সেন্টিমেন্ট কী রয়েছে, এটাকে আমাদের বুঝতে হবে, রাইট? সব কিছুই যে টেকনিক্যাল এনালাইসিস তা নয়। আপনি কোনো ডিসিশান মেকার মানে ডিসিশান নেবেন, আপনি যখন কোনো একটা সিদ্ধান্ত নেবেন আমি লং নেবো না শর্ট নেবো, তাহলে সেই জায়গায় সাধারণত আপনাকে সিদ্ধান্ত নেওয়ার জন্য সাইকোলজির একটা বড় এফেক্ট পড়ে, বিশেষ করে, রাইট? আর দ্বিতীয় কথা যে মার্কেট যে পজিশনে রয়েছে, আর দুই একটা কথা বলে ভিডিওটি শেষ করে দেবো, ওকে? আচ্ছা, তাহলে মার্কেট যে পজিশনটাতে বিলং করছে, মার্কেট ডাউনফল হবে বলে এখানে শর্ট সেল সাধারণত আমি যতটুকু বুঝি নেওয়া ঠিক না, কারণ আমি এখানে শর্ট সেল নেব না, আমি ওয়েট করব রিটেস্টের জন্য। যদি মার্কেট এখানে রিটেস্ট চলে আসে তাহলে আমি রিটেস্টে লং পজিশনে নেওয়ার চেষ্টা করবো, পজিশন বুঝে সেই পজিশনে লংয়ে নেওয়া যাবে কি না। তাহলে মার্কেট এখন রেজিস্ট্যান্সে রয়েছে শর্ট টাইম ফ্রেমে, মার্কেট যদি রিটেস্টে আসে আমি কখনো এখানে শর্ট সেল নেবো না, আমি ওয়েট করবো, আমি এখানে লংও নেবো না। তাহলে আমি মার্কেটে রিটেস্টের জন্য ওয়েট করবো, যদি রিটেস্টের ঠিকঠাক পজিশনে পাই তাহলে আগামী দিনে অ্যানালাইসিস করে বুঝবো যে সেই পজিশনে আমি লং নেবো কি না, না আমি এখন আরও কয়েকটা দিন হোল্ড করবো, রাইট? সবসময় যে ট্রেড করতে হবে, সবসময় যে ইনভেস্টমেন্ট করতে হবে তার কোনো মানে নেই, রাইট? তো যাই হোক, প্রচুর কথা বলে দিলাম। অ্যাজ এ একজন সাধারণ মানুষ হিসেবে যতটুকু বুঝি, কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই বা কোনো রেজিস্টার টেকনিক্যাল অ্যানালাইজারও নই, জাস্ট একটা দীর্ঘদিনের অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করি, ওকে? তো চলুন আজকের ভিডিওটি মোটামুটি এখানেই শেষ করছি। আগামীকালকে নতুন কিছুর সাথে আপনাদের সাথে আবার দেখা হবে।